আসসালামু আলাইকুম, chalantika Borka house আবারও চলে এসেছি আপনাদের জন্য এই মুহূর্তে অনলাইনে সবচাইতে ভাইরাল থ্রি পার্টের দুবাই পার্টি বোরকার আপডেট নিয়ে। খুবই ইউনিক অনলাইন ভাইরাল একটি সেট দেখাবো আজকে আপনাদের। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে দুবাই ঝুম ফেব্রিক্স এবং দুবাই চেরি ফেব্রিক্সের কম্বিনেশনের চমৎকার একটি সেট। শুরুতে অনলাইনে সবচেয়ে ভাইরাল পানি কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা হচ্ছে দুবাই ঝুম ফেব্রিক্সের গর্জিয়াস একটি কোটি, যেটা প্রত্যেকটা লেয়ারে থাকবে ক্র্যাপ করা, যার কারণে এটাকে কখনোই আপনাদের আয়রন করতে হবে না। প্রত্যেকটা লেয়ারে থাকবে মাল্টি আর্ম স্টোন হিট প্রেস মেশিনে বসানো, দেখতে পাচ্ছেন, যেগুলোকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। আর এই কোটিটাকে অ্যাটাচ করার জন্য এখানে খুব সুন্দর একটি বুকলেস আপনারা পেয়ে যাবেন। আর এটা স্লিভসটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, স্লিভসটা হচ্ছে রাফেল করা থাকবে এবং এখানে থাকবে কফসটা একদমই ওপেন, লুপ দেওয়া থাকবে, যার যতটুকু প্রয়োজন আপনাদের স্লিভস অনুযায়ী এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। প্রত্যেকটা সেটের মতো এই সেটে আমরা সাইজ রেখেছি ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। এটার সাথে হোয়াইট কালারের কি ইনার থাকবে, যেটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সের হয়ে থাকবে। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের বেল্ট থাকবে বডি ফিটিং এর জন্য, ফুল স্লিভসের হবে ইনারটা। এবং ইনারটা কিন্তু হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সের অরিজিনালটা, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটাও কিন্তু আপনারা আয়রন ছাড়া ইজিলি ওয়্যার করতে পারবেন, চাইলে এটাকে রাফ ইউজও আপনারা করে নিতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি এটার সাথে থাকা কালার ম্যাচিং করে ঝুম ফেব্রিক্সের ওড়না হিজাব, সেম ডিটেলসে ওড়না হিজাবটা পেয়ে যাবেন, মাল্টি আর্ম স্টোনের হিট প্রেস মেশিনে ওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন, যেগুলোকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ অনেকদিন আপনারা টেকাতে পারবেন। ফ্রি সাইজের প্রিমিয়াম কোয়ালিটি দুবাই চেরি ফেব্রিক্সের ওড়না হিজাব সহ থ্রি পার্টের এই সেটটা পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওতে অফার প্রাইসে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। পঁচিশশো টাকা দিয়ে আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। আমরা মূলত এইভাবেই আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। নিজেরাই আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে আমাদের যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমাদের কাছ থেকে প্রোডাক্ট সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পারচেস করতে পারেন। সেই ক্ষেত্রে ভিডিও থেকে প্রোডাক্টের ডিটেলস এবং কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে আপনাদের স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে অ্যাভেলেবেল রেখেছি। ইনসাইড Dhaka ডেলিভারি চার্জ পড়বে আশি টাকা, আউটসাইড Dhaka হচ্ছে একশো পঞ্চাশ টাকা। দেখিয়ে দিচ্ছি হোয়াইট অ্যান্ড ব্ল্যাক এর কম্বিনেশন, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমি আর ডিটেলসে যাবো না। প্রত্যেকটার সাথে কোটি অ্যাটাচ করার জন্য একটি বুকলেস থাকবে, বডি ফ্রি সাইজের হবে, প্রত্যেকটার সাথে কালার ম্যাচিং করে ঝুম ফেব্রিক্সের ওড়না হিজাব থাকবে আর মাল্টি অ্যাম সিস্টেম তো অবশ্যই থাকবে। সেম ডিটেলসে প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। আমি দেখিয়ে দিব বাকি কালার আপডেটগুলো। বেশ কয়েকজনের রিকোয়েস্ট ছিল এটার মধ্যে সম্পূর্ণ ব্ল্যাক সেটটা লঞ্চ করার জন্য। সবার রিকোয়েস্ট রেখে কিন্তু আমরা চলে এসেছি ব্ল্যাক সেট নিয়ে। শুধুমাত্র ব্ল্যাক কালারের কোটির সাথে ব্ল্যাক ইনারটা পারচেস করা যাবে। সম্পূর্ণ ব্ল্যাকটা নিতে চাইলে নিতে পারবেন, অন্য কোনো কালারের সাথে আবার ব্ল্যাক ইনার চাইলে কিন্তু হবে না। সম্পূর্ণ সেট ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক, এটা মোটামুটি বেশ ভালো কোয়ান্টিটি রয়েছে সম্পূর্ণ ব্ল্যাক। যাদের ব্ল্যাক লাভার রয়েছেন, ব্ল্যাক পারচেস করতে চান, তারা কিন্তু এটার ব্ল্যাক ভার্সনটা পারচেস করতে পারেন। দেখিয়ে দিচ্ছি ব্ল্যাকটা, দেখতে পাচ্ছেন এখানে অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের ব্ল্যাক কালারের ইনার পাবেন, ঝুম ফেব্রিক্সের ব্ল্যাক কালারের কোটি পাবেন এবং ঝুম ফেব্রিক্সের ব্ল্যাক কালারের একটি ওড়না হিজাব পেয়ে যাবেন, যেটা একদমই ফ্রি সাইজের হবে, যেখানে প্রত্যেকটা লেয়ারেই মাল্টি আর্ম সিস্টেম থাকবে, হিট প্রেস মেশিনে বসানো। থ্রি পার্টের সেটটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। আমাদের আউটলেটে এসে নিজেরাই গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারেন, অথবা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারেন সেম প্রাইসে। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নিচ্ছি না। প্রোডাক্ট হাতে যাওয়ার পর প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট আপনারা রিসিভ করবেন। অনলাইনের সবচেয়ে ভাইরাল কালার আমার হাতে, এটা হচ্ছে আপনার ইয়েলো মাস্টার্ড কালার। সেম ডিটেলসে এই প্রোডাক্টও পেয়ে যাচ্ছেন হোয়াইট কালার ইনার সাথে, size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা। দেখিয়ে দিব এই সেটের সবচেয়ে গর্জিয়াস ডিপ কলিজা কালারটা, দেখতে পাচ্ছেন সবচেয়ে গর্জিয়াস কালার ডিপ কলিজা কালার, হোয়াইটের সাথে চমৎকার একটি কালার কম্বিনেশনে পেয়ে যাচ্ছেন। ডিটেলস একদমই সেম, সাইজ তিনটা করে, প্রাইস হচ্ছে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা। দেখিয়ে দিব খুবই ইউনিক এবং কিউট একটি কালার। যারা একটু সফটের মধ্যে কালার চাচ্ছেন, লাইট কালারের মধ্যে ইউনিক, তাদের জন্য কিন্তু মিড কালারটা চমৎকার একটি চয়েস হবে। হোয়াইট কালারের ইনারের সাথে চমৎকার একটি আউটলুকে কিন্তু পেয়ে যাবেন মিড কালারটা। ডিটেলস একদমই সেম, হেজাব সহ থ্রি পার্টের আমাদের হেজাব সহ থ্রি পার্টের এই দুবাই পার্টি সেটটা পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়। পারচেস করতে চলে আসবেন ডিরেক্ট আউটলেটে, অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। এই টাইপের অনলাইন ভাইরাল আরো বেশ কয়েকটা সেট চলে এসেছে আমাদের আউটলেটে, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।